digha সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে সরাসরি লাইভ করছি, কেমন লাগছে কমেন্ট করে ঝটপট জানাও। অসভ্য পর্যটকগুলো সমুদ্রে ডাব খেয়ে সমুদ্রে যাইতে ফেলে দিচ্ছে। সকলকে শুভ সকাল। আপনারা কেমন আছেন সবাই জানাবেন নিশ্চয় অতি অবশ্যই। আমি digha মেরি জান, digha my story, digha রোডে সব তিনটে চ্যানেল থেকে আমি জয়দেব প্রতিনিয়ত আপনাদেরকে digha থেকে লাইভ আপডেট করে দেখাই। তো আজকে চলছে digha সমুদ্র সৈকত থেকে। তো কোথায় গেল সব আজকে, কেউ নাই নাকি আজকে? গুড मॉर्निंग, गुड मॉर्निंग যারা যারা लाइव রয়েছেন। भाई आप लोगों को लाइव अच्छा नहीं लग रहा है, आप लोग लाइक देके चले जा रहे हो, कमेंट तो कर सकते हो। कहाँ से लाइव देख रहे हो? फिलहाल मैं वेस्ट बंगाल digha beach से आप लोगों को लाइव करके दिखा रहा हूँ। और digha मेरी जान चैनल से जयदेव और digha my story channel से जयदेव, दोनों तरफ चैनल से मैं लाइव में आप लोगों के साथ जुड़ चुका हूँ। आप लोगों को दिखा रहा हूँ digha समुद्र महालया है दुर्गा पूजा का, जो आज के बाद 8 दिन के बाद फिर से दुर्गा पूजा षष्ठी सप्तमी अष्टमी नवमी ऐसा चलेगा। तो अभी दुर्गा पूजा के टाइम digha समुद्र पूरा खाली खाली जा रहा है, क्योंकि अभी ज्वार से भाटा चला है। गुड मॉर्निंग, गुड मॉर्निंग যারা যারা লাইভ রয়েছেন আপনাদের কেমন লাগছে আজকে digha সমুদ্র সৈকতে? এখনও যারা যারা ভিডিওগুলোকে লাইক করোনি স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দেবে। কিছুক্ষণের মধ্যে 1 ঘন্টার মধ্যে জল আরও নেমে যাবে, তখন সবাই চলে আসবে সেই digha সমুদ্রে স্নান করতে। আপনাদেরকে কেমন লাগছে আজকে digha সমুদ্রের সৈকতের ঢেউ? ঝটপট কমেন্ট করো ভাই। এখনও যারা ভিডিওগুলোকে লাইক করোনি স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করে রাখো। সকলকে শুভ সকাল, সকলের শুভেচ্ছা। digha সমুদ্র সৈকত থেকে আমি রয়েছি জয়দেব, আপনাদেরকে প্রতিনিয়ত digha থেকে লাইভ আপডেট করে দেখাই। আজকে শুভ মহালয়া, শুভ মহালয়াতে কেমন লাগছে আজকে digha সমুদ্র সৈকতে? এখনও যারা ভিডিওগুলোকে লাইক করোনি জলদি জলদি স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করো ঝটপট। প্রতিদিন digha সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে লাইভ করে দেখাই, আজকেও দেখাচ্ছি, চলে এলাম। আপনারা নিশ্চয়ই কমেন্ট করুন, কমেন্টের দ্বারা আমরা আপনাদের রিপ্লাই দেবো, চিন্তা নেই, আপনাদেরকে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই পাবেন আপনারা।
গুড মর্নিং, যারা যারা লাইভ রয়েছেন আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যারা যারা digha সমুদ্র সৈকত দীঘাকে ভালোবাসে তারা প্লিজ আমাদের চ্যানেলগুলোতে জয়েন করে নিন ঝটপট। আর এই মুহূর্তে রয়েছে আমি digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। তো বন্ধুরা কেমন আছেন সবাই জানাবেন কমেন্টে। যারা আপনাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কমেন্ট ছাড়া আমরা আপনাদেরকে কি সাজেস্ট করব সেটাই ভাবছি। কমেন্ট আসবে না, চুপচাপ থাকবে, সমুদ্র সৈকত দেখবে, আনন্দ করবে, আর কি করবে। ঝটপট কমেন্ট আসে না কেন? দেখি কতক্ষণে আসে বন্ধুরা কমেন্ট করে। আজ মহালয়াতে সবাই ব্যস্ত আছে মনে হচ্ছে, ঘরে কাজে ব্যস্ত নাকি সবাই? আসছে আসছে, বড় বড় ঢেউ আসছে, বড় বড় ঢেউ আসছে। কই রে বন্ধু, কোথায় গেলি? একটাও লাইক আসেনি, কি ব্যাপার? যারা আজকে কিন্তু মহালয়া, অনেকেই সমুদ্র সৈকতে সকালবেলা ভিড়ে যারা পর্যটক রয়েছে তারা কিন্তু সকালবেলা সমুদ্রে স্নান করে নিয়েছে, কারণ সূর্য ওঠার আগে আজকে স্নান করতে হয় শুনেছি, পূর্ণ স্নান। সকলকে গুড মর্নিং। digha সমুদ্র সৈকত থেকে আমি রয়েছি। তো প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিও কোয়ালিটি কেমন আসছে? সাইনা রিয়াকে একবার গুড মর্নিং, গুড মর্নিং। যারা যারা লাইভ রয়েছেন আপনাদেরকে কেমন লাগছে আজকে digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ? তো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে মহালয়ার শুভেচ্ছা। আসছে দেখো একটা বড় ঢেউ আসছে, আসছে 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 আসছে, এই এলো, এই টাটা, হ্যাপি বার্থডে। ও নাইস।
तेरा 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 शुरू। চলো ভাই। Sahnan Riya, hi Sahnan, where are you? তেরা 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 শুরু। ওরে বাবা, এতগুলো এসে কাঞ্চন জানা, সরি, মেসেজ আসছে না আমার কাছে, সেই জন্য কাঞ্চন জানা, শুভ মহালয়া, বিজয়া, শুভ মহালয়া। ওকে, আবাস এসকে হাই, কেমন? তো ভালো। ওয়েদার কেমন ওখানে? দয়াল লিখে পাঠিয়েছেন, খুব ভালো ওয়েদার আছে, মেঘলা হালকা আছে। কাঞ্চন জানা, কমেন্ট আপনি দেখতে দেখতে বাট চান না। না না, কাঞ্চন ম্যাডাম, আমি মানে আমাকে কমেন্ট শো করছিল না। ওকে, সোনালি খাতুন, হাই সোনালি, কেমন আছেন? যারা যারা লাইভ রয়েছেন, আপনি কিন্তু ভুল, আমার কাছে কমেন্ট এসেছিল না, কমেন্ট শো না করলে আমি কার কথা আমি তোমাকে চিনি আব্বাস এসকে, তাই কেমনভাবে চেনো একটু বলো দেখি ঝটপট। যারা যারা লাইভ রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভগুলো জুড়ছেন। এখনও কমেন্ট আসছে না বলে আমি অপেক্ষা করছি, বাট আমার কমেন্ট দেখলে তো আপনাদের নাম নিশ্চয়ই পড়ে আপনাদের কমেন্ট রিপ্লাই দেবো। কমেন্ট আসছিল না বলে কি? আব্বাস, কোথা থেকে লাইভ দেখছো? সোনালী খাতুন কোথা থেকে লাইভ দেখছেন? এগুলো সব নজর। কাঞ্চন জানা কেমন আছেন? কমেন্ট আপনি দেখতে বাট চান না, চল না। যারা যারা লাইভ রয়েছেন ঝটপট কমেন্ট করো ভাই বন্ধুরা, যারা যারা লাইভ রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের লাইভ জয়েন করছেন। ওকে, আমি আপনার গাড়িতে ঘুরতে গিয়েছিলাম, হবে হয়তো, আমিও ঠিক খুঁজে পাচ্ছি না। ক্যানিং, আব্বাস এসকে লিখে বলেছেন ক্যানিং, ক্যানিং, ক্যানিং তো আমাদের এদিকে নেই। ওকে, জীবন ব্লগ কোন জায়গা এটা? জুব্বি ব্লগ, এটা digha থেকে আপনাদেরকে সরাসরি লাইভ করে রাখছি। চার ঘাটতে, চার গাড়িতে কাটতে মানে বুঝতে পারলাম না আব্বাস। যারা যারা লাইভ রয়েছেন ঝটপট কমেন্ট করো জলদি জলদি, আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো, নিশ্চয়ই দেবো। অনেকে আছেন চলে গেলেন রিপ্লাই দিতে, আমি যখন ওদেরকে কমেন্ট রিপ্লাই না দিচ্ছি ওরা আমার উপর রেগে লাল হয়ে যাচ্ছে মনে হয়। শুভ সকাল সবাইকে, শুভ মহালয়ার সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে লাইভ চলছে digha সমুদ্র সৈকত থেকে। দীঘায় আজকে কিন্তু রক্তদান শিবির চলছে digha দুর্গাপূজা কমিটি থেকে। ওকে, কোন জায়গাটা যারা দেখছেন জুবেন জাহ্নবী, ওকে জাহ্নবী ব্লগ, সরি জাহ্নবী, ওকে জাহ্নবী ব্লগ, কেমন আছো?
Cooking with Marjana, hi, like done, thank you. Cooking with Marjana, কোথা থেকে লাইভ দেখছো জলদি জলদি কমেন্ট করে জানাও সেটা। আমি কিন্তু digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। ঝটপট কমেন্ট করো জলদি জলদি। আজকে দারুণ ওয়েদার, মেঘলা ওয়েদার, রোদ্দুর বেশি নেই। সকল কমেন্ট আটকে গেল। বাস মোহনা থেকে আপনি বলছিলেন মেরিন রোড লাইভ করছিলে একবার, বললে ওখানে কেউ গাড়ি আসে না, জল মারে বলে। হবে হয়তো, আমার খেয়াল আসছে না। তবে যারা লাইভ রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভগুলোতে আসছেন, আমাদের সাথে গল্প করছেন। আমি খেয়াল করতে পারছি না, বাট সামনে এলে তখনই খেয়াল করা যাবে। তো বাই the way, আপনারা সবাই কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। digha মেরি জান চ্যানেল থেকে জয়দেব প্রতিনিয়ত আপনাদেরকে লাইভ আপডেট করে দেখাই। তো কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে শুভ মহালয়া। আর digha my story channel থেকে জয়দেব, দুটো চ্যানেল থেকে আমি প্রতিনিয়ত আপনাদেরকে লাইভ আপডেট করে দেখাই। ওকে, আমরা চারজন ছিলাম, হবে হয়তো দাদা, মনে আসছে না ডেট। তোমরা ডেট যদি জানো তাহলে ডেট দিলে আমি ওই ডেটটা আমার ডায়েরিতে লেখা আছে, ওই ডায়েরিতে মেনটেন দেখতে পারবো। যারা যারা লাইভ রয়েছেন ঝটপট ভিডিওগুলোকে লাইক করুন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। কেমন লাগছে আজকে digha সমুদ্র সৈকত? অনেকেই রয়েছেন, ভাটা পড়ে এসে ধীরে ধীরে করে এরপর আর কোনো বড় বড় ঢেউ আসবে না। ছোট সকালবেলা যেহেতু জোয়ার, আবার সন্ধ্যাবেলা জোয়ার হবে। হ্যাঁ, কি করছেন? মহালয়াতে ফাঁকা বাজার। আবাস ভিডিওগুলোকে স্ক্রিনের উপর ডবল ট্যাপে একটা লাইক করে দাও। দেখো ভাই, আগে চিনে নাও আমাকে, আমাকে চিনে নাও, বুঝলে? চিনতে পারলে?